প্রতিমায় রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে প্রাক্তন তৃণমূলের সভাপতিকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো দুষ্কৃতীরা। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েত এলাকার গতকাল রাতে ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। রাতের অন্ধকারে প্রাক্তন তৃণমূলের অঞ্চল সভাপতি তথা জেলা পরিষদ সদস্য অভিরাম পুরকাইতের উপর হামলা চালায় দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে এদিন পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা স্বাস্থ্য কেন্দ্রে যান অভিরাম পুরকাইতের সাথে দেখা করতে। পাথর প্রতিমায় রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে তৃণমূলের প্রাক্তন সভাপতিকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো দুষ্কৃতীরা। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় গতকাল রাতে ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। রাতের অন্ধকারে প্রাক্তন তৃণমূলের অঞ্চল সভাপতি তথা জেলা পরিষদের সদস্য অবিরাম পুরকাইতের উপর হামলা চালায় দুষ্কৃতীরা। জানা যায়, বাড়িতে যখন তিনি ঘুমাচ্ছিলেন সেই সময় দুষ্কৃতীরা তার বাড়িতে প্রবেশ করে তাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপাতে থাকে। সেই সময় বাড়িতে ছিল তার মানসিক ভারসাম্যহীন ছেলে এবং অবিরাম পুরকাইত। ছেলে একতলার ঘরে ঘুমাচ্ছিল এবং অবিরাম পুরকাইত দোতলায় ঘুমাচ্ছিলেন বলে জানা গিয়েছে। জানা গেছে, বাড়ির অন্যান্য সদস্যরা কর্মসূত্রে কলকাতায় থাকে। দুষ্কৃতীরা দরজা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করে এবং তার উপর আঘাত চালায়। সকাল 7টা পর্যন্ত বাড়ির মধ্যেই রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন অবিরাম পুরকাইত। প্রতিদিনের ন্যায় এদিন সকালেও বাড়িতে আসেন বাড়ির পরিচারিকা এবং এই দৃশ্য দেখে চিৎকার চেঁচামেচি শুরু করেন তিনি। পরিচারিকার চিৎকারে ছুটে আসেন প্রতিবেশীরা। অবিরাম পুরকাইতকে আশঙ্কাজনক অবস্থায় নিয়ে যাওয়া হয় লক্ষ্মীকান্তপুরের এক বেসরকারি হাসপাতালে। ঘটনাস্থলে পৌঁছায় ঢোলাঘাট থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে ঢোলাঘাট থানার পুলিশ। ঘটনার খবর পেয়ে পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা স্বাস্থ্য কেন্দ্রে যান অবিরাম পুরকাইতকে দেখতে। কি বলেছেন সমীর কুমার জানা, শুনুন।
প্রচণ্ড দুর্ভাগ্যজনক, কারণ আমাদের এইসব তল্লাটে এই জাতীয় ঘটনা ঘটা এটা একটা অস্বাভাবিক ঘটনা এবং যেভাবে করে কোপানো হয়েছে এটা মর্মান্তিক, মানে অমানবিক হচ্ছে যে টর্চার করা হয়েছে। কি হয়েছে কোনো তথ্য এখনও পর্যন্ত আমরা উপলব্ধি করতে পারছি না। এখন মূল লক্ষ্য উনি আমাদের দীর্ঘদিনের দলের প্রথম দিনকার হচ্ছে যে দলের দায়িত্বশীল ব্যক্তিত্ব হিসাবে সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং এখনও বলিষ্ঠতম জায়গায় চেয়ারম্যান হিসাবে কাজকর্ম করছেন। মাঝখানে ওর একটি পাগল ছেলে আর উনি থাকতেন ঘরের ভিতরে, বড় ঘর, সে তার মধ্যেই থাকতেন। তো কিভাবে কারা আততায়ীরা কিভাবে প্রবেশ করলো এবং কিভাবে করে ওকে অ্যাটাক করলেন সেটাই এখন রহস্যমণ্ডিত ব্যাপার। এগুলোকে নিয়ে আমরা স্টাডি করছি বা পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, পুলিশ প্রশাসনের ক্লু বের করবার চেষ্টা করছে। আমরা পরবর্তীকালে যা যা ব্যবস্থা হবে, যা যা হবে পরবর্তীকালে জেনে তারপর বলব।
এই ঘটনাকে কেমন চোখে দেখছেন?
এই ঘটনাটা তো অবাঞ্ছিত এবং এটা সমাজের পক্ষে প্রচণ্ড ক্ষতিকারক। এলাকায় এই বিষয়টাকে নিয়ে প্রচণ্ড আতঙ্কের পরিবেশটা তৈরি হয়েছে, কারণ কারোর বাড়িতে ঢুকে, পাকা বাড়ি এবারে ঢুকে যদি কেউ এইভাবে করে আততায়ীরা প্রবেশ করে, এটা নিঃসন্দেহে এলাকার পক্ষে খুব একটা ভালো সংবাদ নয়। আমরা চেষ্টা করি, আমরা দায়িত্বে আসার পর থেকে সমস্ত এলাকায় গোটা পাথরপ্রতিমা ব্লকের মধ্যে সব জায়গাতে একটা শান্তির বাতাবরণ তৈরি করে রেখেছি। এ বিষয়ে বলার কোনো অপেক্ষা থাকে না। তা সত্ত্বেও কেন এ ঘটনা ঘটলো এটাও আমরা স্টাডি করছি। পরবর্তীকালে বিষয়টাকে অনুধাবন হয়ে গেলে আমরা নিশ্চয়ই পরবর্তীকালে জানানোর চেষ্টা করব।